নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা লাইক করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তাদের অনেক ধন্যবাদ সাপোর্ট করার জন্য। তোমরা সাপোর্ট না করলে আমি এগোতে পারতাম না। মন থেকে তোমাদের অনেক ধন্যবাদ। প্লিজ পাশে থেকে এভাবেই। আর তার সঙ্গে বলবো পজিটিভ থাকো। আজকে একটা রিডিং করবো, যে রিডিংটাতে আমি যে প্রশ্নটা রেখেছি সেটা হচ্ছে তোমাদের যে সম্পর্কে আছো সেই তোমাদের পার্টনারের মনে গভীর অনুভূতি কি, তার মনে কি চলছে তোমাদের নিয়ে। চলো এখান থেকে নেবো চারটে কার্ড, এখান থেকে নেবো চারটে কার্ড, আর এটা নেবো একটা ব্লেসিং হিসেবে। মোট 9টা কার্ড নেবো। 9টা কার্ড নিয়ে দেখে নেবো তোমার পার্টনারের মনের অনুভূতি, সেই মুহূর্তে তার মনে কি চলছে তোমাদেরকে নিয়ে। চলো দেখে নেবো তার মনে গভীর অনুভূতি। আগে এটা থেকে নেবো, পরে এটা থেকে নেবো। পিউরিফাই করবো না, আজকে দুটো ডেক ইউজ করবো, দুটো ডেক থেকে দুরকম নিলে দেখবো কেমন এনার্জিটা আসে। তো প্লিজ পজিটিভ থাকো। ফার্স্টেই বলবো জেনারেল রিডিং যেমন মিলবে তেমন নেবে, জোর করে কিচ্ছু মেলাতে যাবে না, যেটা মিলবে না সেটা প্লিজ ছেড়ে দেবে, অন্য কারোর জন্য সেটা কিছু না কিছু মিলে যাবে। আর তার সাথে এটাই বলবো যে আবারও একবার বলবো, যারা সঙ্গ দিলে তাদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। চলো পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও নিজের কাছের মানুষের সাথে, যাতে তার মনে কি চলছে ফিফটির মেসেজটা তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। অনেক সময় কি হয়, রাগের চোটে আমরা কত কিছুই বলি, কিন্তু মনে তো সেটা থাকে না, মনে তো এটাই যায় সবকিছু ঠিক হয়ে যাক। আবার অনেক সময় কি হয়, অনেক ভালো কথার পেছনেও মনে হচ্ছে তার ভালো কথা নেই। কাজেই আমরা চেষ্টা করবো তার ফিফটির মেসেজটা তোমাদের কাছে পৌঁছে দিতে, তার মনে অনুভূতি। তাই জন্য বলি প্লিজ কানেক্ট করো আর পজিটিভ ভাবে কানেক্ট করো। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো আমার ভিউয়ার্সদের পার্টনাররা, তাদের অনুভূতি এনার্জি কেমন আছে এই মুহূর্তে, আমার ভিউয়ার্সদের পার্টনারদের কারেন্ট এনার্জি অনুভূতিগুলো সব কেমন আছে। ফেলে কার্ড নেবো না, হ্যাঁ কার্ড বেছে নেবো। এখান থেকে একটু সাফার করে নিই যাতে এনার্জিটা ঠিকঠাক আসে। তোমরা প্লিজ পজিটিভ থাকো, সেই মানুষটার কথা মনে করো বা কিংবা নামও নিতে পারো, যেরকম ভাবে তোমরা কানেক্ট করতে পারবে। আমার কথা হচ্ছে কানেক্ট করার নিয়ে। সবার জন্য রিডিং হয়, সবাই দেখতে পারো, যে যে সম্পর্কেই থাকো না কেন, সম্পর্কের নামে ট্যাগ লাগানো দরকার নেই, যে যাকে ভেবে দেখতে পারো, জেন্ডার বেছে নয়, সবাই দেখতে পারো। তো সেখান থেকে বলবো যে প্লিজ শুধু পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো যারা দেখছে। তাদের পার্টনারে কি অনুভূতি এবং এনার্জি। চলো দেখি, চারটে কার্ড নিয়ে নিই, নিয়ে নিয়ে দেখবো। তবে হ্যাঁ, যদি কোনো কার্ড রিভার্সে আসে সেটা আমি পাল্টে আবার নেবো। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো যারা দেখছে তাদের পার্টনারে কি অনুভূতি, কি এনার্জি।
প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, যারা দেখছে তাদের পার্টনারের কি অনুভূতি, কি এনার্জি। যারা দেখছে তাদের পার্টনার কি অনুভূতি, কি এনার্জি। আমার ভিউয়ার্সদের জন্য তাদের পার্টনারের মনে কি অনুভূতি, কি এনার্জি। কার্ডটা রিভার্স এসছে, নেব না। তোমাদের পার্টনারের মনে কি অনুভূতি আর এনার্জি আছে, চলো দেখি। আর একটা কার্ড নেব। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, যারা দেখছে তাদের পার্টনারের মনে অনুভূতি, এনার্জি। বাহ, ভালো এনার্জি তো খুব ভালো। চলো এখান থেকে চারটে নিয়ে নেবো তোমাদের পার্টনারের এনার্জি এবং অনুভূতি। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, যারা দেখছে তাদের পার্টনারের এই মুহূর্তে এনার্জি, অনুভূতি। আমি দুটো তিনটে ডেক ইউজ এর জন্য করি যাতে একটু রিডিংটা তোমাদের কাছে দিতে পারি। জেনারেল রিডিং ঠিক কথা, কিন্তু যদি 1%ও মেলে তো সেটা আমার খুব ভালো লাগবে যে কিছু তো তোমাদের কাজে লাগলো। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো আমার ভিউয়ার্সদের পার্টনারদের এই মুহূর্তে এনার্জি আর অনুভূতি কেমন। একই কথা বারবার রিপিট করতে করতে আমার মাঝে মাঝে কথাগুলো এরম হয়ে যাচ্ছে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো আমার পার্টনার, আবার বলছি আমার ভিউয়ার্সদের পার্টনারদের এনার্জি কেমন, আমার ভিউয়ার্সদের পার্টনারদের এনার্জি কেমন। এখান থেকে চারটে কার্ড নেব। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো আমার ভিউয়ার্স যারা দেখছে তাদের পার্টনারের এনার্জি কেমন, অনুভূতি কেমন। আচ্ছা দুটো এসছে, দুটো আমি একসাথে নেবো, যেহেতু দুটো একসাথে নেই আর একটা নেব। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো আমার ভিউয়ার্সরা যারা দেখছে তাদের পার্টনারের এনার্জি কেমন, এই মুহূর্তে তাদের এনার্জি কেমন, অনুভূতি কেমন। চারটে কার্ড নিয়ে নিয়েছি।
না, কোনো কার্ড রিভার্সে আসেনি। তোমার পার্টনার এখানে অনুভূতি আগে এই কার্ডগুলো দিয়ে বলে দিই, তারপর এটা দিয়ে বলবো। তোমার পার্টনার এখানে এটাই ভাবছে যে তোমাদের মধ্যে যে সম্পর্কটা, সেই সম্পর্কটা এমনি আসেনি, তুমি তার জীবনে এমনি আসোনি। তোমাদের মধ্যে দুজনে আসার পরে কিছু না কিছু নিশ্চয়ই একটা চেঞ্জ হয়েছে। তোমাদের ব্যক্তিত্ব বলো বা তোমাদের ভাবনা চিন্তা বলো বা তোমাদের কাজের জায়গায় বলো, পারিবারিক দিকটা বলো, কিছু না কিছু তোমাদের মধ্যে চেঞ্জ হয়েছে। সেই চেঞ্জটাই তোমার পার্টনার ভাবছে যে তোমরা কেউ কারোর জীবনে এমনি আসোনি। দেখো, এটা জেনারেল রিডিং, কার যার সঙ্গে মিলে তোমার সাথে মিলতে পারে, তোমার পার্টনারের সাথে মিলতে পারে, কিন্তু তোমার পার্টনার বলে আমি বলছি, তোমাদের সাথে মিললে তোমরা মিলতে পারো, আবার দুজনের সাথে হতে পারে। এখানে কেউ তো ভাবছো মন দিয়ে যে এই সম্পর্কটা এমনি আসেনি, এই সম্পর্কটা আসার পেছনে কারণ আছে, কিছু না কিছু কারণ তো তোমাদের সম্পর্কটায় আসার পেছনে আছে। সেটা হচ্ছে যে একে অপরকে সাপোর্ট করো তোমরা, কিছু না কিছু ভাবে তোমরা একে অপরকে হেল্প করে দাও। এখানে হেল্প মানে আমি টাকা পয়সা হেল্পের কথা বলছি না, এখানে তোমরা এনার্জি দিয়ে একে অপরকে এতটা ভাইব্রেশনটাকে হাই করে দাও, যদি কোনো নেগেটিভিটি থেকেও থাকে সেখান থেকে সে বেরিয়ে যেতে পারবে। তো কোথাও একটা সে দেখছে যে তুমি তার কাছে যে তোমার যে সম্পর্কটা, তোমরা যে তোমার দেখা হয়েছে বা তোমাদের একে অপরের জীবনে আসা, সেটা এমনি কোনো কিছু ভাবে হয়নি। দেখো, কোনো কিছু এমনি হয় না, কিন্তু এখানে পার্টনার সেটা রিয়েলাইজ করছে যে কোথাও কিছু একটা আছে তোমাদের এই সম্পর্কের মধ্যে এবং সেটা যেন সবার থেকে আলাদা, এটা তার অনুভূতি। এছাড়া কোথাও একটা তোমার পার্টনার ভাবে যে তুমি খুব মানে আশীর্বাদপূর্ণ, এবং এটাও তোমার পার্টনার এটা তোমার ভাবে, তুমিও ভাবতে পারো এটা যে তোমার পার্টনারের উপর কিছু আশীর্বাদ আছে, বা তোমার পার্টনার ভাবছে তোমার উপর কিছু আশীর্বাদ আছে, যেটার জন্য তুমি যার জীবনে যাবে বা জীবনে আসছো বা থাকো, তখন তোমার ভাইব্রেশনে সেই মানুষটা কিন্তু অনেক ভালো হয়। দেখো, এরকম অনেক মানুষ আছে যে কিছু না কিছু ভাবে আমাদের যখন এনার্জি দিয়ে কানেক্ট করে, সেখানে কিন্তু আমাদের অনেক কিছু লাক ফেভার করে যায়। এরকম অনেক আছে আমাদের জীবনে, অনেকে এরকম আসে। তার জন্য সেটা রক্ত সম্পর্কে হতে হবে বা সবসময় একদম স্বামী স্ত্রী হতে হবে এরকম কিন্তু ব্যাপারটা নয়। অনেক সময় অনেক বন্ধু বলো, অনেক ভালো সম্পর্ক বলো, আমি আবারও বলবো সম্পর্কের কোনো নাম আমি দেবো না এখানে, কিন্তু তোমাদের জীবনে তোমার পার্টনার তোমাকে ভাবে যে তুমি যার জন্য কথা ভেবে দেখছো, সে তোমাকে ভাবে যে তোমার মধ্যে কিছু তো আছে যে যেটা তুমি আসার পরে তার জীবনে একটা ভালো কিছু ঘটেছে। সেটা কতটা ভালো, কি ভালো, সেটা তোমরা বেশি জানবে বা সে হয়তো জানবে, সে আমার পরে তোমাকে বলতেও পারে। কিন্তু এখানে সে তোমায় কোথাও দেখে যে তোমার স্পর্শে সেটা হয়েছে, তো কোথাও একটা তোমাকে সে খুব দামি দেখে এবং তুমি একটা তার কাছে ব্লেসিং হিসেবে এসছো। তো অবশ্যই ব্লেসিং আমরা জীবন থেকে হারাতে চাই না, কেন ব্লেসিংটা থাকলে আমরা জীবনে অনেক কিছু করতে পারবো, কিন্তু ব্লেসিং হারিয়ে ফেললে আমরা জীবনে কিছু করতে পারবো না। তো ঠিক সেরকম ভাবে তোমার পার্টনার কোথাও ভাবছে যে তুমি তার জীবনের ব্লেসিং হিসেবে এসছো, ঈশ্বর তাকে একটা ব্লেসিং দিয়েছে, সে কখনোই তোমাদের সম্পর্কটা কোনোভাবে হারাক সেটা একদমই চায় না। সে দেখছে তোমাদের মধ্যে সম্পর্কের মধ্যে কোথায় ভুল বোঝাবুঝি হয়, কোথায় তোমাদের মধ্যে সমস্যা হয়, কেনই বা সমস্যা হয়, নানা রকম জিনিসগুলোকে সে বারবার বারবার ভাবছে। ভাবছে কেন? যতবার সে ভাবছে কিছু না কিছু একটা পথ বের করছে, তার জন্যই ভাবছে। দেখো, যখন আমরা কিছু নিয়ে মন দিয়ে পড়ি তখন সেটা বারবার পড়ি, কেননা খুঁটিনাটি সবটুকু আমরা বারবার পড়ি তখন আমাদের কিছু মেসেজ পাই ওখান থেকে, কিছু বুঝতে পারি। তোমাদের এই সম্পর্কটাকে তোমাদের পার্টনার খুব মন দিয়ে পড়ছে। পড়ছে মানে কি? সে দেখছে যে কত বছরের সম্পর্ক, কি কি হয়েছে তোমাদের মধ্যে, কি হতে পারতো, কি বা হয়নি, কেনই বা হয়নি, কি সমস্যা তোমাদের, বারবার বারবার সেটাকে রিপিট করছে, দেখছে, ভাবছে। তার মানে কি? সে চাইছে সমস্যাটা কোথায় সেটা জানতে, বা যেটাকে সে অবজারভেশনের মধ্যে রাখতে চাইছে যে যেখান থেকে সমস্যা হচ্ছে আমি সেখানে সেইগুলো জিনিসগুলো সম্পর্ক থেকে বাদ দেওয়া ভালো। তো তোমাদের পার্টনার এই মুহূর্তে খুব মন দিয়ে তোমাদের সম্পর্ক নিয়ে ভাবছে, আর তার একটাই কারণ যে তোমাদের সম্পর্ক যেন সবকিছু ভালো আসে। তোমাদের সম্পর্কে তোমার পার্টনার ভাবছে, তোমার পার্টনার এনার্জি কিন্তু ভীষণ ভালো। আমি জানি না এখানে কার ভাইবস আমি নিচ্ছি, কিন্তু কারোর না কারোর ভাইবস আছে যারা খুব হাই ভাইব্রেশনে আছো, খুব ভালো ভাইব্রেশনে আছো। তো প্লিজ এটাকে রাখো। একমাত্র বলেছি, সবসময় আমি বলি যে ভালো ভাইব্রেশনই একমাত্র খারাপ ভাইব্রেশনকে সরিয়ে দিতে পারে। কেন আমাদের যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম হয় তাদের বারবার অসুখ করে, এটা সেটা এটা সেটা হতেই থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা যদি ঠিকঠাক হয় তখন কি হয়, অসুখ বিসুখ সারা জীবনে হতেই পারে মানুষের শরীর, কিন্তু সেটা একটা সাধারণ ব্যাপার, অল্প হলো সেরে গেল, ঠিক আছে। বারবার তখনই হয় যখন আমাদের শরীরটা খুব দুর্বল থাকে। তো ঠিক সেরকম ভাবে তোমার পার্টনার দেখছে যে তোমাদের সম্পর্কে এবার একটা পোর্টাল, মানে কি দেখো এমনিও 7-7 পোর্টাল আছে, ভীষণ ভালো পোর্টাল। এমনিও 7 হচ্ছে স্পিরিচুয়াল নাম্বার। যাই হোক, 7 নিয়ে পরে কথা বলবো, কিন্তু এখানে বলবো যে তোমার পার্টনার ভাবছে যে তোমাদের সামনে একটা গেট ওপেন হবে, যেটা তোমাদের সবকিছু ভালো করে দিয়ে যাবে। এটা তোমার পার্টনারের বিশ্বাস। এবং দেখো যদি মন থেকে কেউ পজিটিভ ভাবে, খুব ভালো বিশ্বাস রাখে, তো দেখবে সেখানে কিছু না কিছু ভালো হতে বাধ্য। কেননা একে অপরের সঙ্গে তোমরা কানেক্ট করতে চাইছো, কানেক্টেড, নিজেদের ফিল করছো যে হ্যাঁ তোমরা একে অপরের সঙ্গে কানেক্টেড কোথাও একটা। কেননা সোল কানেকশন আমি সব সময়তে বলেছি, এখানে তোমাদের ভাইব্রেশনটা ভীষণ ভালো। 3D connection ভাঙতেই পারে, কেন এই কানেকশনে কোনো শেকড় নেই, কিন্তু 5D connection কখনো ভাঙে না। তোমাকে তোমার সোল একজনকে ভুলতেই দেবে না, কন্টিনিউ তার মাথায় তুমি থাকবে, তার মনে তুমি থাকবে। আর ঠিক উল্টো দিক ওটাই, তুমি যদি 24 ঘন্টা কারোর কথা ভাবো আর এটা যদি ভাবো যে আমি ভাবছি শুধুমাত্র সে ভাবছে না, তাহলে একদম ভুল।
তুমি ভাবছো মানে সেও ভাবছে, তোমার মুড সুইং করছে মানে তারও হচ্ছে, তোমার মুড ভালো আছে মানে তারও আছে, কেননা তোমরা কানেক্টেড। এটা আমি সবার ক্ষেত্রে বলছি না, যারা সোল কানেকশনে আছো তারা ভীষণভাবে এটা একে অপরের ভাইব্রেশনটা বুঝতে পারো, নিতে পারো এবং দিতে পারো, রিসিভ করতে পারো, সেন্ড করতে পারো। তো এই জন্য তোমার পার্টনার এই মুহূর্তে ভাবছে তোমাদের সম্পর্কের মধ্যে কোথাও একটা সুন্দর দরজা খুলছে, যে দরজাটা তাকে একটা ভালো দিকে নিয়ে যাচ্ছে। আর সেই দরজাটা দেখো, তোমাদের এখানে আধ্যাত্মিকতার উন্নতি ঘটেছে। কারণ আধ্যাত্মিকতা উন্নতি মানে এটা ভেবো না সারাদিন পুজো পাঠ, আধ্যাত্মিকতা মানে সেটা বোঝায় না। মনের পরিবর্তন অনেক কিছু আছে, আধ্যাত্মিকতা তো ছোট কথা না, সেটা এই মুহূর্তে অতটা হয়তো বলতে পারবো না মানে সময়ের জন্য, কিন্তু এটুকু বলবো তোমার পার্টনার এখানে খুব পজিটিভ মানুষ, তার মধ্যে অনেক গুণ আছে, সেও একজন স্পিরিচুয়াল পার্সন, অনেক কিছু জানে বোঝে। সে তার কোথাও মনে হচ্ছে যে সামনে যে একটা পোর্টাল ওপেন হচ্ছে তোমাদের, তো সেখান থেকে তোমাদের যে গেটটা খুলছে সেই গেটটা তোমাদের একটা আলোর দিকে নিয়ে যাচ্ছে। অতি অবশ্যই তোমার পার্টনার ভীষণ পজিটিভ। আর কি ভাবছে তার অনুভূতিতে আর কি কি আছে? তার অনুভূতিতে এটাই বলছে যে তোমাদের সম্পর্কটা ভীষণ শক্তপোক্ত সম্পর্ক গোড়া, তো সেটা কোনোভাবেই নষ্ট হবে না। আমরা এমন বলি না কই মাছের প্রাণ, ঠিক সেরকম ভাবে এই মাছটা নিয়ে সেটাই বলা হয়েছে যে যত কিছুই তোমাদের মধ্যে ঝামেলা হোক, ঝগড়া হোক, বিচ্ছেদ হয়ে যাক, কথা না হোক, আবার গিয়ে দিন শেষে তোমরা এক হবে। কেননা তোমাদের এনার্জি তোমাদের আলাদা থাকতে দেবে না। সোল যদি হাফ পার্টকে খুঁজে পায়, তুমি 50 সে 50, তবে গিয়ে তোমরা 100 হচ্ছ। তো 50 নিয়ে তো 100 হওয়া যাবে না, না তো এদিকে মানুষটা কখনো 100 হতে পারবে না তো তুমি পারবে। তার জীবনে হাজার মানুষ এলেও সে 100 হবে না, তোমার জীবনে হাজার মানুষ এলেও তুমি 100 হবে না। কেননা সোল কানেকশনটা তো কোথাও একটা অর্ধেক হয়ে রয়ে গেল। তো তাই জন্য এখানে তোমাদের যে সোল কানেকশন, আর সোল কানেকশন সবসময় আনব্রেকেবল হয়, আনকন্ডিশনাল লাভ থাকে। সেখানে আমি কি পেলাম, আমি কি দিলাম, কতটা দিলাম, কেন দেবো, ও দিচ্ছে না বা ও আমাকে এরকম করলো, আমাকেও সেটা প্রতিশোধ নিতে হবে, এইগুলো থাকে না। বা ছোট করা, সোল কানেকশনে আনকন্ডিশনাল লাভ থাকে, হ্যাঁ হতেই পারে। দেখো একটা সম্পর্ক নিয়ে চললে সেখানে মান অভিমান, একটু আশা প্রত্যাশা এগুলো সব থাকে, কিন্তু সেটা ঊর্ধ্বে গিয়ে ক্ষতি, প্ল্যানিং, রিভেঞ্জ, খারাপ চাওয়া এগুলো কখনো আসে না সোল কানেকশনে। তো ঠিক সেরকম বলবো যে এখানে তোমার পার্টনার ভাবছে যে তোমাদের সম্পর্কটা যেহেতু গোড়াটা খুব শক্ত, যাই হয়ে যাক না কেন এই সম্পর্কটা কখনো নষ্ট হবে না, কারণ তুমি তার জন্য এনাফ। এই দেখো তোমার পার্টনার, এই দেখো বলছি, এবার দেখো তোমার পার্টনার এখানে যেটা বলছি ভাবছে তুমি তার জীবনে যে খুব একজন দরকারি মানুষ বা তুমি তার জীবনে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, তোমার এনার্জিটা যদি তার খুব সুন্দরভাবে কাজে লাগে সেগুলো সে কোথাও একটা ফিল করতে পারছে বা তুমি ফিল করতে পারছো, কেউ না কেউ যেখানে ফিল করছো যে তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড, তোমরা একে অপরের থেকে দূরে থাকলে কেউ ভালো থাকে না, তোমরা একে অপরকে সাহায্য করো অনেক কিছু গ্রোথ দিতে, সেটা স্পিরিচুয়ালের দিকে হতে পারে, কাজে গ্রোথ দিতে পারো। মানে তোমাদের যখনই তোমরা একে অপরের কাছে আসো, দুজনের ভাইব্রেশনটা এক হলে লাক ফেভার করে যায় তোমাদের, এবং সেটা তোমরা ভালো বুঝতে পারো। এখানে তোমাদের প্রচুর প্যাশন আছে এবং এই সময়টা তোমার পার্টনার মনে করছে যে ভালো সময়, এই সময়টা তোমাদের যা কিছু হবে সবটা ভালো হবে, এবং তোমার পার্টনার হয়তো সেরকম ভাইব্রেশন পাচ্ছে যে তোমাদের মধ্যে সবকিছু ঠিক হয়ে যাবে, যেহেতু সামনে পোর্টালটা আছে হয়তো সে বুঝতে পারছে যে এখান থেকে আবার ভালো কিছু শুরু হবে, কিছু না কিছু তোমাদের সম্পর্কের মধ্যে ভালো আসছে। এছাড়া তোমার পার্টনার নিউ বার্থ চাইছে। আবার এটাও বলবো, ধরো যারা সম্পর্কে আছো, যারা চাইছো এই মুহূর্তে কনসিভ করতে, তো তাদেরকে বলবো যে এটা একটা ভালো সময়, তারা কনসিভ করতেই পারো। আর যারা কনসিভ করতে চাইছো না তাদেরকে আমি একটা করে বলবো, বিশেষ করে মেয়েদের বলবো যে এই সময়টা যদি কনসিভ করতে না চাও তাহলে নিশ্চয়ই সতর্ক থাকা উচিত। তো এখানে বলবো যে তোমাদের পার্টনার তোমাদের প্রতি প্যাশন আছে, ভালোবাসাও আছে, সে আবার নিউ বার্থ চায় তোমাদের সঙ্গে, আবার নতুন করে শুরু করতে চায়। আর কোথাও তার মনে হচ্ছে সময়টা লাকি, এবার যা হবে ভালো হবে। এছাড়া দেখো, তোমার যে পাওয়ার আছে, তোমার পার্টনারের যে পাওয়ার আছে, তোমরা যে পাওয়ারটা পেয়েছো ডিভাইনের তরফ থেকে, যে একটা এত সুন্দর সম্পর্ক পেয়েছো, সেই সম্পর্কে যে স্ট্রেংথটা হারিয়ে ফেলেছিলে সেখান থেকে আবার স্ট্রেংথটা ফিরে ফিরে পাচ্ছ। এটাও একটা বড় ব্যাপার, তোমরা তোমাদের সম্পর্কে স্ট্রেংথ ফিরে পাচ্ছ, তোমরা একে অপরকে গ্রোথ দিচ্ছ, স্ট্রেংথ ফিরে পাচ্ছ, আবারও সম্পর্কে ফিরছো, তার জন্য হয়তো প্রচুর প্যাশন আছে। এবং এখানে রিবার্থের ব্যাপার আছে। তো এখানে বলবো যে আর কি চাইছে, সে চাইছে যে সে জানে যে তুমি তার জীবনে একজন মূল্যবান ব্যক্তি, সে যাকে একদমই হারাতে চায় না। আর সে কোথাও ভাবে যে যারা ডিভাইন গাইডেড একটা কানেকশন, তো অতি অবশ্যই এটা একটা শক্তপোক্ত কানেকশন যেটা কখনোই ব্রেক করবে না। এছাড়া এটাও চাইছে সে নতুন করে আবার একটা পোর্টাল, মানে একটা গেট ওপেন হোক, তোমার কোথাও সে একটা ব্লেসিং হিসেবে দেখে তার জীবনে। এছাড়া সে যা যা কিছু শিখছে এই সম্পর্কে চলতে চলতে সেগুলোকে সে অভিজ্ঞতা হিসেবে কাজে লাগাচ্ছে যাতে সম্পর্কটা ভালো করা যায়। আর সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করছে, তোমাকেও চেষ্টা করছে ভালো ভাইব্রেশন দেওয়ার, কেন কোথাও তোমার পার্টনার এটা বুঝতে পারছে যে তোমাদের সম্পর্কটা ভীষণভাবে স্ট্রং, তো সেখান থেকে সম্পর্কটা ভাঙার কোনো রাস্তা নেই। সে ভাবছে যে মন থেকে আরো যদি কিছু ভালো করা যায় সম্পর্কে, সেটাই বরঞ্চ বেস্ট। চলো দেখে নিই যে মায়ের বার্তা কি আসছে। প্লিজ হেল্প করো যারা দেখছে, তোমার তরফ থেকে তাদের কি বার্তা বা ব্লেসিং আছে।
প্রার্থনা করো, বিশ্বাস রাখো, যেটার উপর বিশ্বাস করে আছো সেটার উপর বিশ্বাস রাখো, দেখবে সেখান থেকে কিছু না কিছু ভালো তোমাদের জীবনে ঘটবেই ঘটবে। কেননা এখানে ঈশ্বরের এটাই বক্তব্য যে তোমরা যদি বিশ্বাস করে তার কাছে ডাকো বা তাকে চাও, সে তোমাদের প্রোটেকশন দেবে এবং কিছু না কিছু তোমাদের যে সমস্যাগুলো আছে সেখান থেকে বেরিয়ে আসবে। একটু চার্ম রিডিং করে নিই, অল্প, বেশি নেবো না আজকে। একটা আর এসেছিল, আরটাকে তুলে দিই, তুলে যখন দিলাম তখন আর নেবো না, হয়তো ওটা আসার নয়, হঠাৎ করে জন্য তুলে দিয়েছি, থাক। এখানে তোমাদের প্রচুর ভালোবাসা আছে একে অপরের প্রতি। গোলাপি রং জানি আমরা যে ভালোবাসার রং। এখানে তোমাদের সম্পর্কে অতি অবশ্যই কিছু না কিছু একটা আশীর্বাদ আছে, ব্লেসিং আসছে। দেখো এখানে তোমাদের যদি সম্পর্কে সমস্যা থেকেও থাকে তো সেটা সাময়িক, সেটা ঠিক কেটে যাবে। এখানে তোমাদের প্রচুর ইমোশন আছে একে অপরের প্রতি। তোমরা দেখো ফ্লাওয়ার্স করতে চাইছো সম্পর্ক, তোমরা একে অপরকে স্টারের মতন দেখো। তোমাদের চোখে তোমাদের পার্টনার সুন্দর, তোমার পার্টনারের চোখে তুমি সুন্দর। এখানে কেউ আছো খুব ভালো ইনটিউশন পাওয়ার, 50-তে তার খুব যোগাযোগ সুন্দর, কানেক্ট করতে পারে সে এনার্জির সাথে। ইউনিকর্ন মানে প্রচুর ব্লেসিং আসছে তোমাদের সম্পর্কে। তোমরা এখানে একে অপরকে আমরা কার্ডে পেয়েছি, প্রচুর লাকি ভাবো কেউ কারোকে। এখানে যদি তোমাদের দেখো একটা দুটো চাবি এসছে, দুজনেই চাইছো যে বদ্ধ পরিস্থিতি থেকে আরো সুন্দর করে এগোতে। একটা র্যাবিট এনার্জি এসেছে, আমরা কার্ডেও পেয়েছি র্যাবিট এনার্জি, এখানেও পেলাম। তো অতি অবশ্যই বলবো যে তোমাদের সম্পর্কে রিবার্থ হবে, অনেক প্যাশন আছে তোমাদের সম্পর্কে। আর এটাও বলবো যারা কনসিভ করতে চাইছো তাদের জন্য খুব ভালো সময়, যারা করতে চাইছো না প্লিজ সেটা নিয়ে সতর্কতা অবলম্বন করবে। এটা হচ্ছে একটা কিউট এনার্জিও বটে। এখানে তোমাদের দেখো আবার নিউ বিগিনিং হবে সম্পর্কটা, তোমরা এখানে সম্পর্কটাকে প্রোটেক্ট করতে চাইছো। এখানে তোমাদের সম্পর্কে ভালো কিছু আসবে। এখানে তোমরা যারা সেপারেশনে আছো, এই যে বললাম হাফ ফিল করবে, কারণ তুমি ছাড়া তাকে কেউ পূর্ণ করতে পারবে না। আবারও একটা র্যাবিট, অতি অবশ্যই এখানে প্রচুর প্যাশন আছে এবং খুব কিউট এনার্জিও আছে। মুন এনার্জি মানে মাদারলি নেচারে কেউ আছো, প্রচুর ইমোশন আছে তার।
এখানে ডিভাইনের আশীর্বাদ আছে। তো আজকে এনার্জি ভীষণ পজিটিভ, তোমরা ক্লেম করতেই পারো। যতটুকু এনার্জি পেলাম, যতটুকু মেসেজ পেলাম, তোমাদের কাছে তুলে ধরলাম। যদি একটুও কাজে লাগে তো আমার নিশ্চয়ই ভালো লাগবে। তার সঙ্গে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবেই পার্টনারের সাথে যুক্ত হও, পজিটিভিটি দাও, হিলিং করো, নিজে হিল করো, হিল হও, হিল করো পার্টনারকে, হিল করো সম্পর্ককে, সব নেগেটিভিটিকে রিলিজ করো। আর প্লিজ সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে অতি অবশ্যই সেলফ কেয়ার করো। আমার প্রোগ্রাম যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। আর সবাই ভালো থেকো। আজকে এই পর্যন্তই, নমস্কার।